মন্দিরের ভিতরে যাওয়ার জন্য লম্বা লাইন পড়েছে পুণ্যার্থীদের। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল লাইনটি। হঠাৎ দর্শনার্থীরা অদ্ভুত আচরণ করতে শুরু করলেন। মন্দিরে ঢোকার মুখে মেটাল ডিটেক্টর লাগানো ছিল। মন্দিরে ঢোকার আগে সেই যন্ত্রে ভুলবশত হাত দিয়ে ফেলেছিলেন এক ব্যক্তি। তাকে অনুসরণ করে সকলেই একইভাবে যন্ত্রে প্রণামের ভঙ্গিতে হাত ঠেকিয়ে তারপর মন্দিরে ঢোকা শুরু করলেন। সম্প্রতি সমাজ মাধ্যমের পাতায় এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। দীপেশ প্যাটেল নামের অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে যে পুণ্যার্থীরা মেটাল ডিটেক্টর যন্ত্রের প্রণামের ভঙ্গিতে হাত ঠেকিয়ে তারপর মন্দিরে ঢুকছেন। এই ঘটনাটি কবে এবং কোথায় ঘটেছে তা অবশ্য জানা যায়নি। তবে ভিডিও থেকে জানা গিয়েছে যে মন্দিরে ঢোকার সময় এক ব্যক্তির মুখের সামনে মাছি উড়ে বেড়াচ্ছিল। মাছি তাড়াতে গিয়ে কোনোভাবেই যন্ত্রের গায়ে হাত লেগে যায় তার। তারপর মন্দিরে ঢুকে যান তিনি। ওই ব্যক্তির পেছনে দাঁড়িয়ে থাকা অন্য পুণ্যার্থীরা ভেবেছিলেন যে যন্ত্রকে প্রণাম করে গিয়ে মন্দিরে প্রবেশ করাই রীতি। ভক্তি সহকারে সকলে মিলে যন্ত্রের গায়ে হাত দিয়ে তারপরেই মন্দিরে ঢুকতে শুরু করলেন। এই ভিডিওটি সমাজ মাধ্যমের পাতায় ছড়িয়ে পড়তেই হাসির রোল উঠে যায় নেট পাড়ায়। একজন মজা করে নেটাগরিক লিখেছেন, জড়বস্তু বলে কি তার ভেতরে ঈশ্বর নেই? মনে ভক্তি থাকাই আসল। আবার একজন লিখেছেন, অন্ধভাবে অন্য লোককে অনুসরণ করলে এমনই হয়।